হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe. কাঁঠাল অনেকেই পছন্দ করে না, কিন্তু এরকম কাঁঠালের পিঠা বানিয়ে কেউ কি কোনো দিন খেয়েছেন? না খেয়ে থাকলে আজকেই একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এই কাঁঠালের পিঠাগুলো নরম তুলতুলে হওয়ার কারণে এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খুব বেশি পছন্দ করবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কয়েকটা কাঁঠাল নিয়ে নিয়েছি, আর এই কাঁঠালগুলো থেকে আমি বীজটা বের করে নিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো কাঁঠালই নিতে পারেন, এক এক কাঁঠাল থাকে খুবই নরম হয়, সে কাঁঠালগুলো নিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমার কাছে যে কাঁঠালটা ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে থেকে বীজটা বের করে নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনাদের যাদের ঘরে ব্লেন্ডার নাই তারা কিন্তু একটা ছাঁকনির উপর রেখে এটাকে ঘষে ঘষে এর রসটা বের করে নিতে পারেন। আমার কাঁঠাল যেহেতু একটু শক্ত, তাই আমি কাঁঠালের পাল্পটা বের করার জন্য ব্লেন্ডার করে নিচ্ছি। তো আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে এর পাল্পটা বের করে নেবেন। তো এটাকে সেকে নিচ্ছি, না সেকলেও হবে, কিন্তু সেকে নিলে একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। তো এই তো সেকে নিয়েছি। এখন এটাকে আমি একটু হালকা গরম করে নেব। তো হালকা গরম করে কুসুম গরম করে নিয়েছি। এখন এখানে মেপে আমি তিন কাপ কাঁঠালের কাপ পাল্প ব্যবহার করছি। তিন কাপের জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ ইস্ট ব্যবহার করেছি। আমি আগেই বলেছি এই কাঁঠালটাকে কিন্তু একটু হালকা গরম করে নিতে হবে, মানে কুসুম গরম। দিয়ে দিচ্ছি একটু food কালার, এটা একেবারে অপশনাল, যাদের ঘরে থাকবে দেবেন, না হলে না দেবেন। দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম। এখন একটা স্প্যাচুলা দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তো মেশানোটা হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন এখানে আটা ব্যবহার করব পরিমাণ মতো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে হাফ কাপ করে তিনবারে দিয়ে দিয়েছি, মানে আমার প্রায় দেড় কাপের মতো আটা লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে, কনসিস্টেন্সিটা বুঝে তারপরে আটাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং চিনি। কাঁঠালের মিষ্টিটা বুঝে আপনারা চিনিটা অ্যাড করবেন। তো এখন এটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু একটু নরম করেই মেখে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না। তো এভাবে নরম করেই মেখে নিচ্ছি, দেখতেই পারছেন এটা কতটা নরম হয়েছে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এক থেকে দেড় ঘন্টার জন্য।
তো দেড় ঘন্টা পর দেখতে পারছেন এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এর ভেতরে যতটা মানে বাবলস ক্রিয়েট হয়েছে আমি এটা স্প্যাচুলা দিয়ে বের করে দিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর তেলটা গরম হয়ে গেলে এখন একটা একটা করে আপনাদের সাইজ অনুসারে বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবেন। উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন। দেখতে পারছেন ফল বড়াগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে থাকবে। মিডিয়াম হিটে রেখেই এই কাঁঠালের পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো কাঙ্ক্ষিত কালার চলে আসার পরে এটাকে আমি তুলে নিচ্ছি। দেখতে পারছেন কাঁঠালের এই পিঠাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না, আজকে থেকে তারা এভাবে বড়া বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে। তো আপনাদের সাথে আমি একটা ভেঙে শেয়ার করছি। দেখতে পারছেন বড়াটা কতটা নরম তুলতুলে হয়েছে, চাপ দিলে কিন্তু এভাবে দেবে যাচ্ছে। আর ভেতরটা কতটা ফ্লাফি, মনে হবে যেন কেক। তো আজকের এই রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।